আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবুজ স্যানিটারি প্লাম্বারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের আমি প্লাম্বারের ওয়েস্ট লাইনের কাজটা দেখাবো। ময়লার লাইনটা ডাইরেক্ট বের হয়েছে, এ পাশেটা বের হবে আর কি। ওয়েস্ট লাইনটা বিষয় হলো, সর্বপ্রথম আমি আপনাদের দেখাই, এখানে একটা ওয়েস্ট লাইন আছে, লং টপ ব্যবহার করা হয়েছে। প্লাস এখানে একটা ওয়েস্ট লাইন আছে, এখানে লং টপ ব্যবহার করেছি, এবং এখানে একটা লং টপ আছে, এখানে ওয়েস্ট লাইন আমি ব্যবহার করছি। এখন কথা হলো, আপনাদের যেটা আমি বলতে চাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা ওয়াইটি ব্যবহার করছি, কারণ এই ওয়েস্ট লাইন গিয়ে ড্রেন পাইপ যেটা, এটার সাথে যুক্ত হয়েছে, এবং এই যে দেখুন এই ওয়েস্ট লাইন এসে এই ড্রেন পাইপের সাথে যুক্ত হয়েছে। এখন কথা হলো, আমি এখানে ওয়াইটি কেন ব্যবহার করলাম? আসলে দেখেন, আমি বারবার আপনাদেরকে বলি, যদি এই টিটা আমি ব্যবহার করি তাহলে কি হচ্ছে, আমার কাজ কিন্তু একদম সোজা হচ্ছে, কিন্তু এক বাথরুমের মল আরেক বাথরুমে যাচ্ছে, এটা হলো আমার কাছে বড় সমস্যা। এর কারণে আমি এই যে ওয়াইটিটা ব্যবহার করে থাকি, যাতে করে পানি, এই যে পানি বা মল হোক, এখানে বাড়ি খাবে, তারপরে এদিক দিয়ে চলে আসবে। আর যদি আমি ওয়াইটি ব্যবহার করি তাহলে পানি দুই ভাগে ভাগ হবে। এর কারণে ওয়াইটি পরীক্ষিতভাবে ব্যবহার করা হচ্ছে, যা ইন্টারন্যাশনাল হিসাবে ধরা চলে। আপনার টি বাহিরে যেখানে যাবেন, সৌদি, দুবাই, মালয়েশিয়া, যেখানে যান, আপনার এই প্লেনটি কোথাও পাবেন না। আমি যখন চাইনিজদের সাথে কাজ করেছি, প্লেনটি ব্যান এগুলা কিছুই ছিল না, সব ওয়াইটি পঁয়তাল্লিশ ডিগ্রি ব্যান। আর আমাদের লেভেল পঁয়তাল্লিশ ডিগ্রি ব্যান পাওয়া যায় না বিধায় আমরা অফসাইড আছে আমাদের, অফসাইডের এক অংশ আমরা নেই, যাতে করে আমাদের পঁয়তাল্লিশ ডিগ্রি ব্যান হয়ে যায়। এ হলো প্রিয় ভিউয়ার্স আজকের কাজ। এর মধ্যেও যদি আপনাদের বুঝতে অসুবিধা হয়ে থাকে, মেসেজ অপশনে নক করবেন, ইনশাআল্লাহ বোঝানোর জন্য চেষ্টা করব। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।